আপনাকে ঠিক দেখা যাচ্ছে না। আসলে সূর্য তো পাটে যেতে বসেছে, চারিদিকটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে আসছে। একটু এগিয়ে আসলে ভালো হয়।
করবো আমি।
আচ্ছা দাঁড়ান, আসছি।
6টায় আমি বেরোবো, 6টায়। তুই আগে বের কর।
এই চলে এলুম, এবার দেখতে পাচ্ছেন তো?
বিলক্ষণ দেখতে পাচ্ছি। তা বলছি, আপনি এখানে থাকেন তো?
হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ প্রায় 10 বছর হয়ে গেল। তা দাদার কি এই কাজটা পছন্দ হয়েছে নাকি?
বিলক্ষণ ধরেছে, খুব পছন্দ হয়েছে। যদি দয়া করে থাকতে দেন।
থাকুন না, এখানেই থাকুন, যতদিন মন চায় এখানেই থাকুন। দুজনে মিলে বেশ মজা করে থাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে। অনেক ধন্যবাদ।
তা বলছি, আপনার সাথে লাগেজ ফাগেজ আছে নাকি?
না না, আমার সাথে কোনো ব্যস্ত ব্যবসা নেই, আমি একেবারে ঝাড়া সাপটা।
তাহলে চলুন, থাকার জায়গাটা দেখে নেওয়া যাক, কেমন?
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন চলুন।
ছোট মোটা না না, আমি দেখেছি, আমি বলছি তুই যাবি, এটাই অবাক হয়ে গেছি, এই জন্যই তো বললাম।
শিবুদা, ও শিবুদা, শিবুদা, বলে ও শিবুদা, কোথায় গেলে গো? এত বেলা পর্যন্ত ঘুমোলো নাকি? শিবুদা, ও শিবুদা,
কি হয়েছে, ডাকছো কেন? আমি ওই পুকুর থেকে স্নানটা সেরে এলুম, দীর্ঘদিনের অভ্যেস বুঝলে কি না।
আচ্ছা, ভালোই করেছে। শুনুন, একটা দরকারি কথা আছে। আমি আমার পৈতৃক ব্যবসা সামলাতে কয়েকদিনের জন্য কলকাতায় যাচ্ছি, কেমন?
তোমার আবার কিসের ব্যবসা শুনি?
আমার তিন পুরুষের ব্যবসা, দেশি মদে।
ভূত আবার এগুলো কিভাবে দেখবে শুনি?
ওটাই তো মজার বিষয়, কে কখন কিভাবে কি কি কাজ করছে তা সব কিছুই দেখা যায়, বুঝলে? আর আমি গত হওয়ার পর থেকে আমার স্ত্রী ব্যবসাটা দেখছে, কিন্তু মাসের শেষে হিসাব নিকেশগুলো আমাকে দেখতে হয়।
তুমি হিসেব রেখে কি করবে শুনি? তার জন্য তো তোমার স্ত্রী আছে।
ওসব তুমি বুঝবে না, ব্যবসাটা কি না তিন জন্মে, আরে এতদিন অভ্যেস পাল্টানো যায় বলো?
আচ্ছা ধৈর্যটি, তুমি এখানে এলে কিভাবে?
সে এক দুঃখের কথা কি আর বলবো তোমার, সবই আমার কপাল বুঝলে। আসলে আমার স্ত্রী আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি নেয়ার পরিকল্পনা সফলতা লাভ করেছে। আসলে মদের দোকানের মালিকরা মদ খায় না, মদ বেচে দুধ খায়। আমাকেও ঠিক এক গ্লাস করে দুধ দিত আমার স্ত্রী রাতে ঘুমানোর আগে, সেদিনও ঠিক একই রকম ভাবে দুধ দেয় আমার হাতে। আমিও খেয়ে নিই। রাতে ঘুমটা তাড়াতাড়ি এলো। পরদিন সকালে উঠে দেখি আমার মৃতদেহের পাশে বসে আমার স্ত্রী কাঁদছে, আমার আত্মীয় স্বজনরাও কাঁদছে। সেই কান্নাকাটি সহ্য করতে না পেরে ঘুরতে ঘুরতে নিরিবিলি জায়গায় চলে এলো। আর তখন থেকে
বুঝতে পেরেছি ভায়া, শুনে খুব কষ্ট হলো। যাকে ধৈর্যটি, তুমি কখন যাচ্ছ তাহলে?
এই তো এখনই বেরোবো। আসলে তোমাকে না বলে যাওয়াটা ঠিক হবে না, তাই ওয়েট করছিলাম। যাই হোক, তোমার আসল ঘটনাটা ফিরে এসে গুছিয়ে শুনবো, কেমন? এখন তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাই হবে, এসো এসো।
ঘর বাড়ি সব দেখে রেখো, কেমন? চলি।
দুর্গা দুর্গা। ধুর, কি যে করি, মোটে সময় কাটছে না, কি যে করি। একটু বিশ্রাম করে আসি বঞ্চন। কি গো মাসি, কি দেখছো বারে বারে? কে কে তুমি ওখানে? নিচে এদিকে এসো বলছি, দেখি তুমি কে।
তোমাকে যে ঠিক দেখতে পাচ্ছি না, এদিকে একটু আগিয়ে এসো।
দাঁড়াও, আসছি আসছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এসো, আমার অত যে সময় নেই, প্রচুর কাজ আছে।
বলো মাসি, এদিক ওদিক কি তাকাচ্ছিলে শুনি?
না, আসলে না, এখানে একজন যে থাকেন, উনি আমার কাছ থেকে মাছ নিয়ে থাকেন তো, তাই একটু এদিক ওদিক দেখছিল।
ও, ধূর্জটি কথা বলছো তো? হ্যাঁ, ও তো কয়েকদিনের জন্য একটু দেশে গেছে।
ও, বুঝেছি বুঝেছি। তা তোমায় এখানে আগে তো কখনো দেখিনি, নতুন এসেছো মনে হয়।
হ্যাঁ গো মাসি, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, আর বলো না বাপু, আজ যে দিনটাই আমার খারাপ, কার যে নজর লেগেছে আমার ওপর কে জানে। আজ মাছ একদম পেলাম নে। তা বলো বাপু, তোমার কি আজ মাছ লাগবে?
না না, আজ আমার সোমবার, নিরামিষ।
বড় কথা, ভূতের আবার নিরামিষ, বাপের জন্মে শুনিনি। তা বাপু আজ চলি, আবার পরের দিন না হয় এই রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমার সঙ্গে দেখা করে যাব।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, দুধ জুটি আর কয়েকদিনের মধ্যে চলে আসবে।
ঠিক আছে, তবে আজ চলি।
হ্যাঁ এসো এসো, আবার দেখা হবে। ধুর, আর কিছুতে সময় কাটছে না, কি যে করি। যাকগে, একটা গান ধরি বঞ্চন, তা শোনারও লোক নেই, কি যে করি। একটা বচ্চন গানই ধরি একটুখানি। আ আ, আ, আ। কে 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 ওখানে?
কোরিয়ার পীরেত বা।
সে তুমি বেবু বা যেই হও না কেন, এদিকে এসো।
हाँ बाबूजी, अभी आता हूँ।
কে ভাই তুমি?
আমি কোরিয়ার পীরেত আছি বাবুজি, এখানে আমাকে কেলে ভূত বলে ডাকে।
সে না হয় বুঝলাম, তা আমি গানটা যে শুরু করলাম
আর তুই হাত তালি দিয়ে থামিয়ে দিলি। তুই গানের কি বুঝিস রে বেটা?
बाबूजी, हम भी गाना जानता है और हमारा भी एक गाना बजना के दल है, तो हम भी गाना सुना देता है। थोड़ा ठहरिए बाबूजी, अभी आता हूँ, अभी आता हूँ।
দুঃশালা, আমার গানের বারোটা বাজিয়ে আবার ওর গান শোনাতে এসেছে। খুব বাজে ছোকরা।
ফিরে ভাই রে, ফিরে ভাই। এই তো
আশীর্বাদ করি, বেঁচে থাকো বাবা।
এই কি হলো?
খুব ভালো তোদের গান আর গাছ বাজনার দল। হ্যাঁ রে কেলে, আমায় একটু তামাক খাওয়াতে পারিস?
जी बाबूजी, छिलिम है क्या?
তোর ছিলিম কোথায় পাবো, একটু এনে দে না রে।
अभी लाता हूँ बाबूजी, अभी लाता हूँ।
বাহ, ছোকরাটা তো বেশ ভালো। আবার এক্ষুনির মধ্যে তামাকের খোঁজও বেরিয়ে গেল। আবার ওর গান বাজনার দলও আছে। বেশ ভালো ছোকরা। বাহ বাহ, খুব ভালো।
এই যে बाबूजी, आ गया मैं, लीजिए बाबूजी।
আরে বাহ, বেড়ে তামাক। তা
এলে? তুই এখানে এলি কিভাবে?
জি বাবুজি, हमारा घर তো ঝাগড়া জেলায়। জরু গরু জমি ঘর সব ছিল বুঝলে। ফির জরুটা বহুত রাগী ছিল, চার বকত আমার সঙ্গে বহুত ঝগড়া করতো। আমি একদিন গুসসা সামলাতে না পেরে জরুকে বহুত মারলাম।
সে কি রে, মরে গেল?
नहीं বাবুজি, তারপর আমি সিধা কলকাতা চলে এলাম। ফির আর একদিন খবর এলো জরু মরে গেছে, দেশে আর ফিরিনে। এখানে কুলির কাম করতাম। একদিন ফ্যাক্টরিতে বহুত ভারী সামান তোলা হচ্ছে কপি কলে। তারপর হঠাৎ ও সামানটা কপি কল ছিঁড়ে পড়লো এসে আমার মাথা।
হ্যাঁ রে, তুই মরে গেলি?
জি বাবুজি, তারপর থেকেই তো এই ভুসন্ডির মাঠে। একটু দেন তো বাবুজি, দুটা টান মারি।
হ্যাঁ হ্যাঁ, এই নে, ধর ধর।
দেন তো কলকেটা, আগে আমাকে দিন। তা কি নাম ভায়া?
আগে শিবু ভট্টাচার্য।
আর তোর নাম কি?
কোরিয়ান পীরে, লেকিন কেলে বলে সবাই ডাকে।
তো মহাশয়, এখানে আসা হচ্ছে কিভাবে?
হ্যাঁ, সবই ছিল বুঝলে, টাকা পয়সা, বউ, গাড়ি, বাড়ি, কিন্তু একটাই সমস্যা ছিল বুঝলে।
বউটা দরজা ছিল।
কি করে বুঝলে?
সবারই তো দেখছি একই ইতিহাস।
ঠিক বাত বাবুজি।
একদিন বউয়ের সাথে ঝগড়া হলো তুমুল, ও আমার পিঠে চেলা কাঠের ঘা মেরে পালালো। ভাবো একবার, আমি নাটু মল্লিক, ডাক সাইডের উকিল, কিচ্ছুটি করলাম না, মুখ বুজে সব সহ্য করে গেলাম। তবে ভগবান বলে যে কিছু একটা আছে। কিছুদিনের মধ্যে বউয়ের পঞ্চপ্রাপ্তি হলো।
তারপর তারপর কি হলো?
তার কিছুদিনের মধ্যে আমি রাস্তায় চলতে গিয়ে পথ দুর্ঘটনায় পটল তুললাম, আর সেই থেকেই ভায়া এই vusindir math এ ঘাঁটি গেড়েছি।
হ্যাঁ হ্যাঁ, যা বলেছেন আমারও মনটা বড় হু হু করে।
যাকে ভায়া শিবু, তুমি এখানে কিভাবে এলে?
আরে হো দেখেন সাউজি আ গয়া।
আরে তাই তো, ধূর্জটি, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে? কাজ হয়ে গেল তাই চলে এলাম, অযথা দেরি করে লাভ কি?
বাত একদম সহি।
যাকে
এই যে ইনি হলেন নাদু বাবু, মানে নাদু মল্লিক, আমাদের বড় দাদা, আবার বন্ধুস্থানীয়, উনি ওই ঝোপটায় থাকেন।
বাহ, তাহলে ভুসুন্ডির মাঠে আমাদের সংখ্যা বাড়ছে বলে।
সংখ্যাগরিষ্ঠ হতে যাচ্ছি তো আমরা। যাকে সেসব কথা। শিবু, তুমি এখানে কিভাবে এলে?
হ্যাঁ, আমারটাই বলছি, ঘরে যদি একটা দজ্জাল বউ থাকে তার জ্বালা শুধু আমি বুঝি। কারণ নেই অকারণ নেই ঝগড়া, আর আমার ঝাঁটা দিয়ে খুব মারতো। একদিন তো ঝগড়া তুঙ্গে উঠলো, আমি কে পাশ বটি দিয়ে মেরেছিল। আমি নিজের প্রাণ হাতে নিয়ে ছুটে ছুটে সোজা স্টেশনে কলকাতা যাবার পথে।
কেন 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 কেন?
আসলে আমার দজ্জাল বউ আমাকে ঘরে ফিরতে বারণ করেছিল, না হলে ওর মরা মুখ দেখতে হবে। আমি দুঃখে রাগে কলকাতায় গিয়ে মা কালীঘাটে কালীর কাছে বউয়ের সুমতির জন্য মানত করবো ভেবেছিলাম, কিন্তু হলো উল্টো।
কা হইল?
কলকাতা যাবার পথে ট্রেনে অনেকগুলো তেলে ভাজা খেয়ে ফেলেছিলাম। পর থেকেই আমার খুব পেটে ব্যথা উঠলো, তারপরেই বমি। পরের কামরার যাত্রীরা আমাকে পরের স্টেশনে নামিয়ে দিয়েছিল। আমি স্টেশনে পার হতে গিয়ে রেল লাইনে কাটা পড়ি, আর ঘুরতে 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 এই ভূষণ্ডির মাঠে এসে দাঁড়িয়েছি।
আরে ভাই শিবু, খুব দুঃখ হচ্ছে রে।
ওই তেলে ভাজাগুলো না খেলেই হতো, যাকে ওইগুলো না খেলে হয়তো আমরা একসাথে মিলিত হতে পারতাম না।
একদম সহি বাত।
আমারও জানেন, আমারও মনটা বড় হু করে, বউটার কথা খুব মনে পড়ে।
শিবু, দুঃখ করো না ভায়া, কোন একটা ভালো পেতনি শাকচুন্নি ডাকিনি তোমার সঙ্গে বিয়ে দিয়ে দেবো, মন একদম ভালো হয়ে যাবে।
আরে vusindir math এ একজন সদস্য বেড়ে যাবে।
একদম 100 টাকা কি বাত বলা হ্যাঁ বাবু। হ্যাঁ, এখন এখন এগুলো ছাড়ো তো, এখন একটু গান বাজনা হয়ে যাক।
পেট কি?
ডেকে নিয়ে মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আমার live এ দেখুন।
তোর গান বাজনাটা দল। हाँ हाँ बाबूजी, जरूर जरूर, अभी आता हूँ बाबूजी, अभी आता हूँ।
যদি natok দেখতে চান তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।
আরে ওই শিবু, তোমার জন্য আমরা একজনকে দেখেছি, তুমি একটু দেখে নিও।
আচ্ছা, please subscribe,
এক্ষুনি আসবে কিন্তু।
একজন ডাকিনি।
please subscribe, please subscribe. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও দেখুন, natok দেখুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।
আমার তো শেষ হয়ে গেল।
প্লিজ একটু লাইক করুন, কমেন্ট করুন।
ওই তো তোর বাবা ফোন করবি, আমি জামাটা পরে আসবো। দাগ লেগেছে গায়ে। এখানেই থাকবে না, তাহলে একবারে গিয়ে পড়বে। এগুলো কি খুলবে? কি হলো? তুমি বলতে পারছো হীরা বেটা নাকি কিছু? হীরা বেটা মানে? হ্যাঁ, মানেটা কি? ও আচ্ছা আচ্ছা, ও
খুব ভালো হয়েছে।
হয়নি রে, ধর
ডাকিনীটা কিন্তু এক্ষুনি আসছে, তুমি কথা বলে নিও কেমন? আমরা এখন চলি।
না বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গুছিয়ে নিয়ে নিও।
এবার ঘুমটা তোলো না। এখন না। কেন গো, তোলো না?
তুমি না তুললে আমি কিন্তু।
এ কি তুমি
ভেবেছিলে মরে গিয়ে পচে যাবে? নৃত্যকালী তোমায় ছাড়বে ভেবেছো?
তুমি মরলে কিভাবে? ওলা উঠোয় নাকি?
গরম দশা কেন? ঘরে কি কেরোসিন ছিল না, তাই তো গায়ে ঢেলে। ও তাই বলো, রংটা একটু ফর্সা হয়েছে।
একদম বাজে বকবে না বলে দিচ্ছি।
ওরে বাবা রে, মেজাজটা তো একই আছে দেখছি।
আচ্ছা, বাইরে আওয়াজ হচ্ছে।
ও আমার স্বামী। না না, ও আমার
দাঁড়া, চেঁচাচ্ছে বলো তো?
তা আমি কি বাইরে বসে
আমার স্বামী। না না, হতেই পারে না, ও আমার স্বামী। না না, ও আমার স্বামী, ও আমার স্বামী। ও তো তোর নাতির বয়স, হতেই পারে না। ও আমার তিন জন্মের আগেকার স্বামী। ও আমার দু জন্মের আগেকার স্বামী।
আরে বাড়ি দাঁড়িয়ে নিচে
ধুর মুখ পুড়ি, ওকে ছেটিয়ে বিদায় করব।
ওরে বাবা রে, দু জন্ম তিন জন্ম কি সব বলছে শুনি।
ও আমার স্বামী, ও আমার দু জন্মের আগেকার স্বামী, আমার তিন জন্মের আগেকার স্বামী।
বলি, এখানে হচ্ছেটা কি? বলি, এখানে হচ্ছেটা কি?
তুই আবার কে রে?
আমি ওর এক জন্ম আগেকার বউ, বুঝলি মুখ পুরি?
বটে, দেখাচ্ছি মজা।
সর্বনাশ, আমি ঘরের ভিতরে থাকি বাবা।
ও আমার স্বামী, ও আমার স্বামী।
বাইরে থেকে এত আওয়াজ আসছে মনে হচ্ছে, ঝগড়াঝাটি, মারপিট, অনেক দূর থেকে শোনা যাচ্ছে।
ও আমার স্বামী।
চল তো দেখি গিয়ে।
ও আমার হ্যাঁ বাবুজি, চলেন।
স্বামী।
বাবুজি, বাবুজি, দরজাটা খোলেন, আমি কেলে ভূত আছি। ওর হামারা আমাদের পর্দা আছে, দরজাটা খুলেন বাবুজি।
হ্যাঁ খুলছি খুলছি, দাঁড়া দাঁড়া।
ও আমার স্বামী, ও আমার স্বামী, শিবু, ও শুধু আমার,
ও আমার স্বামী, ও আমার স্বামী, ও আমার স্বামী, হচ্ছে মনে হচ্ছিল ঝগড়াঝাটি, মারপিট, দূর থেকে শোনা যাচ্ছে, তাই কি যে হচ্ছে দেখতে চলে এলাম। আর বলো না দাদা, তুমি নিজেই গিয়ে দেখো কি হচ্ছে।
আমার স্বামী। ঠিক বাত বাহার থেকে দেখতে হবে। ও আমার স্বামী, ও আমার স্বামী।
থামো সব, তোমরা কি করছো তিনজনে মিলে? থামো সব। আরে গিন্নি তুমি? আরে তুমি কি চেনো নাকি? আরে চিনবো না ভায়া,
তোমার গেল জন্মের বউ। আরে মুংড়ি, তুমি?
এসব কি হচ্ছে?
তোমায় ছাড়বো ভেবেছো?
ছি, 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 এসব কি করছো গিন্নি? ছি।
और हमारा मुंगड़ी नाम बदनाम कर दिया।
আরে না, না, আমায় ছাড়ো, আমায় ছাড়ো, আমাকে ছাড়ো, আমায় ছাড়ো। ওগো, আমার তিন জন্মের বর গো, তুমি আমাকে
আজকের মতো এখানেই শেষ হলো vusindir math। তো সব স্বামী স্ত্রী।